সময় মানে আমি বারবার মানে আমার ইয়া করছি আর কি, শেখ হাসিনা যদি আমার কাছে ক্ষমতা দিত, আমার মনে হয় একলি ছাত্র বা একলি মারা মারামারি হইতো না, নিহত আহত।
অবশ্যই হতো না।
আমি এই সময় মানে আমার বাড়িতে এলাকাতে বলছি, শেখ হাসিনা যদি আজকেও আমার তো ক্ষমতা দেয়, মানে আমি সবাইকে নিয়ে বৈশা উলামা কেরাম এবং প্রত্যেকটা ভাইদেরকে নিয়ে বৈশা আমি দেশ চালাবো। কিন্তু উনি আসলো জানে না, হয়তো উনার সাথে চেষ্টা করছিলাম দেখা কইরা একটা কথা বলি আর কি।
প্রশ্নটা হচ্ছে আপনার স্বপ্ন কিভাবে আসলো যে আপনি প্রধানমন্ত্রী হবেন?
আমার স্বপ্নটা আসছে বাংলাদেশে বিভিন্ন সেক্টরে এবং বিভিন্ন কটুকলে আপনি দেখেন ভাই শান্তি নাই, কিন্তু ভাই কেউ কেউ বলতে পারবে না সত্যিকারের অর্থে আমি শান্তিতে আছি। শান্তির অর্থ কি জানেন? শান্তির মানে হচ্ছে ইসলাম, আর ইসলামের ভিতরে নবীর আদর্শ থাকতে হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, অটোমেটিক আপনার মন ভালো হয়ে যাবে, আপনার বাড়ি গাড়ি লাগবে না, আপনার চিন্তা করবেন জান্নাতের চিন্তা। দেখতেছি বাংলাদেশের মানুষের খালি আন্দোলন, বিভিন্ন জায়গায় আন্দোলন, হ্যাঁ অধিকার মানে একজন একজন অধিকার নিয়ে সরকারের কাছে খুবই আক্ষেপ, কিন্তু এই অধিকারগুলো সরকার কিন্তু পূরণ করতে পারে না। এই যে বিগত পনেরোই জুন এখানে সচিবালয়ের সামনে একটা আন্দোলন হয়েছে, আমি চারজনকে আমি আমার সাথে মনে হাসপাতালে নিয়েছি ঢাকা মেডিকেল নিয়ে, আমার টাকা দিয়া দশ টাকা করে বিশ টাকা দিয়া টিকিট কাইটা ভর্তি করা তাদেরকে আদর করে বুঝা দিয়া আমি এখানে আসছি আবার। তো এই যে কাজগুলো করছে পুলিশ ভাইদেরকে লইয়া পরে আমি কিন্তু তাদেরকে হেল্প করছি। তো এটাই তো মানবতা, আর এটাই তো কাজ। আর একটা সরকার কি করবে? ভাত কাপড় দিবে আমাকে? ভাত কাপড় না, আমাকে আশ্বস্ত দিবে, আমাকে সান্ত্বনা দিবে, আমার অধিকার ফিরাই দিব, যাতে মানুষ সঠিক বিচার পা। কুড়ে গিয়া একটা থানায় গিয়া যাতে গরিবের যাতে সঠিক বিচার পা। আজকে এটা নাই তো ভাই, দুই হাজার টাকা দিলে সব বুড়া টাকা মিয়া আমাকে দেখান, দুই হাজার টাকা দিলে একটা মানুষ ঠাস করে প্রশ্ন করি, একটা মেম্বার হইলে আমি একটা ওয়ার্ড নিয়ন্ত্রণ করবো,
ঠিক।
হুম।
একটা চেয়ারম্যান হলে একটা ইউনিয়ন শাখা, একটা উপজেলা চেয়ারম্যান হলে উপজেলা আমার এরিয়া, এর বাইরে আমি কিছু না। এমপি হইলে এমপি এটাই উপজেলা। কিন্তু আমি সারা বাংলাদেশে স্বপ্ন দেখতেছি, আমি বাংলাদেশ নেতৃত্ব দিব
অলরাউন্ডার।
বা চৌষট্টি জেলায় আমি সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, তারা সবাই আমাকে সহযোগিতা করবে, আমি তাদেরকে দিয়ে কাজ করাবো, আমি সঠিকভাবে নেতৃত্ব দিব। আর যদি আমার নেতৃত্ব ভুল হয়, আমি বলবো ভাই আমাকে যে আন্দোলন লাগবে না, সাথে সাথে গদি থেকে নেবেন আমরা ব্যাগ, কাম টু ব্যাক, জানেন?
হ্যাঁ,
আমাকে আন্দোলন করে রাস্তায় আক্রমণ করে মানুষের কষ্ট দিয়া, হ্যাঁ রাস্তায় নিহত আহত হইয়া আমাকে নামাইতে হইব শেখ হাসিনার মতো ইম্পসিবল, কখনো না। আমাকে খালি বলবে শফিক ভাই আপনি রং করছেন, আপনি ভুল করছেন, আমি বলবো ভাই আমি মাপ চাই, আমি ব্যাগে আসলাম, আপনারা যাই ভালো চালাবেন, আপনারা আসেন, welcome welcome.
Most welcome.
কিন্তু বাংলাদেশের মানুষ এটা পারে না, পারে না। কেন ক্ষমতা যাইবো জনগণের টাকা লুটপাট করে নিয়া কানাডা, সুইজারল্যান্ড, আমেরিকা বাড়ি করে। আমার দেশের বেকার পোলাপান চাকরি বানা, জানেন?
ঠিক।
আমার দেশের বেকাররা আজকে রাস্তায়, কলেজে, ভার্সিটিতে এফটিসিং মারামারি কেন বা আমাকে বলবেন?
হ্যাঁ, কাটাকাটি, খুন খুন, দর্শন।
তার একটা কারণ, তাদের ভিতরে কোনো শান্তি নাই।
জানেন, শান্তি হবে তখন যেদিনকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নবীর আদর্শ সুন্নত মোতাবেক নিজেকে গড়- গড়বেন, সেদিন থেকে শান্তি। এই যে বিশ তলা একুশ তলা দেখছেন না, এগুলি কিন্তু শান্তি না ভাই। আমি চ্যালেঞ্জ করে বলছি, একুশ তলার শান্তি নাই। এক একটা মন্ত্রী, এক একটা এমপি হাজার হাজার কোটি টাকা মালিক, তারা আজকাল জেলখানায়, অনেকে পলাতক। আচ্ছা ভাই, টাকা দিয়ে দেশ সবকিছু হয়? টাকা দিয়ে হয় না, আদর্শ নীতি দিয়ে সবকিছু হয়। আমি।